ঠাকুরমার বিকিনি পড়া ছবি এক সময় মজে ছিল তামান দর্শক নাতনি বা কেন মনে আছে ইভিনিং ইন প্যারিস এর শর্মিল ঠাকুরকে অনেকটা তেমন যেন ধরা দিলেন তার নাতনি সাইফ কন্যা সারা আলী খান টিনসেল টাউনে এন্টির আগেই সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হিসেবে সারা খ্যাতি এবার সামনে এলো তার বিকিনি লুক ছবিতে সারার সঙ্গে দেখা গিয়েছে প্রযোজক বিকাশ গুপ্তকে ইনস্টাগ্রামে শেয়ার হওয়া সেই ছবিটি এখন ভাইরাল সারার ভাইরাল হওয়া সেই ছবি সঙ্গে প্রযোজক বিকাশ গুপ্ত শোনা গিয়েছিল স্টুডেন্ট অব দ্য ইয়ার টু দিয়ে বলিউডে ডেবিউ করবেন সারা কিন্তু সেই খবর কেউ কনফার্ম করেননি ইন্ডাস্ট্রি সূত্রের খবর সালমান খান শীঘ্রই তার বোন অর্পিতা খানের বর আয়ুষ শর্মাকে ফিল্মে প্রমোট করবেন সেই ছবিতে আয়ুষের বিপরীতে দেখা যাবে সারাকে যদিও তা নিয়ে এখনও সারা বা তার ঘনিষ্ঠ কেউ মুখ খোলেননি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন